Mister Beast, one of the most famous YouTuber in this world. বর্তমানে পৃথিবীর নাম্বার ওয়ান ইউটিউবারের নাম হচ্ছে MrBeast. Crore crore million billion মার্কিন ডলারের মালিক সে। প্রিয় ভাইয়েরা, এই মিস্টার বিস্টের আসল নাম কিন্তু MrBeast নয়। মিস্টার বিস্টের আসল নাম হচ্ছে জেমি ডোনাল্ডসন। তাই এত টাকা, এত মিলিয়ন বিলিয়ন ডলার যে যে সে নিজেও জানে না যে তার কত ডলার আছে। সুবহানাল্লাহ পড়বেন না? দেখেন, আল্লাহ যখন কাউকে দেয় এত বেশি দেয় যা সে দুই হাত দিয়ে নিয়েও শেষ করতে পারে না। যত দামি দামি ব্র্যান্ডের গাড়ি আছে, বিএমডব্লিউ থেকে শুরু করে ল্যাম্বরগিনি, মার্সিডিজ, সব ধরনের গাড়ি আছে তার। ইভেন তার ভিডিওগুলো আপনি দেখবেন যে তার প্রত্যেকটা ভিডিওতে সে হাজার হাজার লাখ লাখ ডলারের চ্যালেঞ্জ করেছে। আচ্ছা, এই যে তার এত লাখ লাখ কোটি কোটি ডলার আছে, এত দামি দামি ব্র্যান্ডের গাড়ি আছে, বাড়ি আছে, সে যখন মারা যাবে তার মৃত্যুর পর কি এই টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছু কাজে আসবে প্রিয় ভাইয়েরা? সব শেষ হয়ে যাবে। এই জন্য আমি বলি যে প্রকৃত সফল সেই নয় যে ব্যক্তির টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে। পক্ষান্তরে একজন গরিব ব্যক্তি যে দিন আনে দিন খায়, বাট সে হচ্ছে ইমানদার। ওই ব্যক্তিরা যখন মারা যাবে, মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতটাকে খুলে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য প্রিয় ভাইরা, এ দুনিয়ার জমিনে অল্প খান, অল্প জমান, অল্পের ভিতরে বরকত রেখে দিয়েছেন কে? আবার নবীজি বলেছেন, উনজুরু মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু মান হুয়া আ'লা মিনকুম। তোমরা তার দিকে তাকাও যে তোমাদের থেকে নিচু স্তরে আছে, তোমরা তার দিকে তাকাতে যেও না যে তোমাদের থেকে উঁচু স্তরে আছে। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যা দিয়েছেন এতটুকুর ভিতরে শুকরিয়া আদায় করেন, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আপনি যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা প্রিয় ভাইরা, আমাদের হয়তো তার মতো লাখ লাখ টাকা নাই, আমাদের হয়তো তার মতো দামি দামি ব্র্যান্ডের গাড়ি নাই, কিন্তু আমাদের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে তাকওয়া। আমাদের ভিতরে আছে ইমান, যে ইমানটা মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে কি কেউ কিনতে পারবে প্রিয় ভাইয়েরা? কিনতে পারবে না। এই জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আপনার কাছে হাজার শুকরিয়া যে আপনি মুসলিম ঘরে আমাদেরকে পাঠিয়েছো, আমাদেরকে তোমার পরিচয় শিখিয়েছো। আল্লাহ, তোমার কাছে হাজার শুকরিয়া। আর আমি বলি যে যদি আপনি শুকরিয়া আদায় করতে না পারেন, মাঝে মাঝে আমাদের রাজশাহী রেলওয়ে স্টেশনে যাবেন, দেখবেন অনেক ব্যক্তি আছে যাদের হাত নাই, অনেক ব্যক্তি আছে যাদের পা নাই, অনেক ব্যক্তি আছে যাদের চোখ দিয়ে দেখার মতো কোনো শক্তি নাই। তাদের থেকে আমরা ভালো আছি না প্রিয় ভাইরা? এজন্য আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করবেন। দেখবেন আল্লাহ তাআলা এত বেশি বরকত দান করবে যেটা আপনি কল্পনাই করতে পারবেন না। নবীজি বলেছেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, in the day of judgment, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটাই এট ফার্স্ট সর্বপ্রথম জান্নাতের দিকে ডাকা হবে যে ব্যক্তি আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে সচ্ছল কিংবা অসচ্ছল সর্বাবস্থা আল্লাহ তাআলার প্রশংসা আদায় করত। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ তাআলার সদা সর্বদা যেন আমরা শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন, পড়েন আমিন।